কাহা 2 কেজি বেচ দিন। ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
5 কেজি আলু গুঁড়া আনছি, বেচা ফাইলে তো আজকের দিনটা চলুন যাইতো। এ আলু নিয়ে যাও, আলু নিয়ে যাও, সাইজ বড় বড় আছে, এ আলু নিবা।
ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
হে গেন্দা, মুরব্বী লাগে ভাই যামি ওরা।
আরে চাচা ফাইজলামির কি দেখলেন, আলুর দাম যে খাইতাম না।
হ্যাঁ সে আট গেন্দা, তোমার আলুগুলা ব্যস্ত আমি না, এক ধরে আলু লইছি রিস্টিং শুরু করছো না।
কা রাগ করুন না যে, 1 কেজি আলু দেন।
দেখ ধর, আমার আলু গুড়া বড় বড় আছে, যে পুষ্টি, আর দুই ডাই না 1 কেজি হয়ে যা।
কা এটা কি আলু আনছুন, দুইটা 1 কেজি হয়ে গেছে।
গেন্দা তুমি হয়তো জানো না, আমার আলু গুড়ার ওজন বেশি, দেহ না তোমার কতটা বাড়তি দিছি, এক পা বেশি দিয়ে হারছি, এক পা বেশি দিছি।
কাহা কথা নানে গাদা মেরে ধরে আসিলাই, সব না তো করে আসিলাই।
এই যে ধর কতটা আলাই দিছি।
কাহা ফাইজলামি বাদ দিয়া ভালো মতন মাইপা দেন, আলু লে জায়গা।
তুমগর জ্বালাই দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না, জ্বালাই হাল্লা ধরো নেও, ব্যবসা হইব না ছাতা হইব। এ আলু নিবা, আলু বড় বড় আছে।
ব্যবসা মতো ধান দালি শুরু দিছে। কাহা 2 কেজি বেচ দেন। কাহা দুইটা 2 কেজি হয়ে গেছে।
বাইস্তা বউ তাকে জন্ম নিছে এডি বাত্তি বেশ 2 2 কেজি।
কাহা আনে খালি ভালো মতো তুললাইন, ওজন এতে দিলেন না, 2 কেজি কেমন হইলো?
এই দুনিয়াত বালার ভাত নাই, 2 কেজি বেশ নিছ, কত্তা নি আলাই দিছি, হিসাব করছো তুমি?
পেঁয়াজ ভালো মতো মাইপা দিলে দেন, না দিলে জায়গা।
দুই ডাডে হা তোমরা লাভ হইরা খাইবার দিতা না। নাও বাইস্তা, অতি চালাকের কিন্তু গলায় দড়ি।
যাই বাজারে জমা গুলো তুইলা লই, জমা দেওয়ার চাই না, আইন না বেচো 2-3 মন, আয় রাখো 5 কেজি বেচছি। বাজার কি টেহা দিয়ে কেনিছি না?
এই মিলে ব্যবসা হইরা সংসার চালান যেত না, কেউ রে মাফে কম দিউন যায় না, ঠগান যায় না, ব্যবসা করুন যেত না।
এ দোকানদার ভাই, এক কাপ চা দিন যে তো। কি সর্বনাশ, বেওয়াই রে দেখা যায় না, বেওয়াই কেন লেগে আইছে। যাক 5 কেজি আলু গুড়া নেবে বাজারও, এটা বেওয়াই রে কোন যেত না। বেওয়াই,
আরে বেওয়াই ইনোকে বেওয়াইর একটা চা দেন।
দেন চা বালা হয়েছে। তে বাবাই বাজার কেন লেগে আইছিলাই?
আমি যে 3 কেজি পেঁয়াজ বেচ পারাইছি, এটা বেওয়াইরে কোন যেত না। বেওয়াই আইনে কেলে গাইছুন?
এত টিহা দিয়ে বাজার ডেকে নিছি, মানুষ বেচা উচ্চা টেহা না দিয়ে জায়গা ইরম হয়ে চললে আমি কেমনে কি হলাম?
আরে বেওয়াই আর কইনা যে 20 মণ আলু গুড়া আনছিলা, বেচলা,
এই বেওয়ার লগে তো ঠগুন যেত না, আমার আরো বাড়াই কোন লাগবো। হ বেওয়াই, আমিও 25 মন পেঁয়াজ আনছিলাম।
এর লাগেই তো আমার বাজার থেকে লস হয়। তুমি 20 মন আলু গোড়ার জমা দাও, তুমি 25 মন পেঁয়াজের জমা দাও।
সর্বনাশ, 5 কেজি আলু গুঁড়া আনছিলাম বেচছি, এখন যদি 20 পুন আলু গুঁড়ার জমা দেওয়ার লাগে।
সর্বনাশ, এটা কোন অর্থে কি হইরে আনলাম? 3 কেজি পেঁয়াজ বেচছি, কোন 25 মনের টেহা দূর লাগতাছে। বাড়ি বেটা বেচছে মানে টেহা দূর লাগে।
বেওয়াই 25 পুন পেয়েছেন জমা চাইতাছে জমা।
আইনের তো বেশি না, মাত্র 20 মন।
চাচা চালায় জমাটা দিন, যে হিসাব মিলাই পাইতাছি না।
বেওয়াই 25 লাখের গলায় দড়ি।
জান জায়গা।
যাইন যাই গা।
কই যান? জমা দিয়ে ধরে যান।